নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে থেকে শুরু হচ্ছে মাধ্যমিক জিওগ্রাফির সাজেশন দু হাজার পঁচিশ সালের জন্য। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিকে পরীক্ষা দেবে তাদের জন্য সাজেশনগুলো আমি কিছু কেমন দেব। তো একেবারে প্রথম থেকে আমি আলোচনা করব, অর্থাৎ ফার্স্ট চ্যাপ্টার থেকে আলোচনা শুরু হবে। কিছুদিন ছাড়া ছাড়া, অর্থাৎ দু চার দিন ছাড়া ছাড়া আমি শেষ চ্যাপ্টার পর্যন্ত আমি আলোচনা করে যাব। প্রতিটি চ্যাপ্টার থেকে পাঁচ নম্বরের কোশ্চেন এবং তিন নম্বর কোশ্চেনের সাজেশন থাকবে। তো আজকে আমি যে কোশ্চেনটা নিয়ে বা যে সাজেশনটা নিয়ে আলোচনা করব, অর্থাৎ যেহেতু এটা অধ্যায় ভিত্তিক, তাই প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া এবং নদীর কাজ, ঠিক আছে, এই চ্যাপ্টার থেকে আমি আজকে সাজেশন আলোচনা করব। এবং বলেই দিচ্ছি যে এটা যারা দু হাজার পঁচিশ সালে পরীক্ষা দেবে কেবলমাত্র তাদের জন্যই, সমস্ত বা পরবর্তী ক্ষেত্রে কিন্তু এই সাজেশন লাগু হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। তো ফার্স্ট যেটা আলোচনা করব, প্রথম চ্যাপ্টার বহির্জাত প্রক্রিয়া এবং নদীর কাজ। দেখো, বহির্জাত প্রক্রিয়ার তিনটে কাজ থাকে, একটা হচ্ছে নদীর কাজ, একটা বায়ুর কাজ, একটা হিমবাহের কাজ। তো বহির্জাত প্রক্রিয়া থেকে মূলত বড় প্রশ্ন আসে না, দু নম্বর প্রশ্ন আসে, কিন্তু নদীর কাজ থেকে বড় প্রশ্ন এবং দু নম্বরের প্রশ্ন, তিন নম্বরের প্রশ্ন সব কিছুই আসে। সেহেতু বহির্জাত প্রক্রিয়াটা নিয়ে আমি আলাদা করে কোনো ভিডিও না বানিয়ে এই ভিডিওতে অর্থাৎ নদীর কাজের চ্যাপ্টারের সঙ্গে দিয়ে দিয়েছি। নদীর কাজের চ্যাপ্টারের সাথেই এই বহির্জাত প্রক্রিয়া থেকে হয়তো দু একটা কোশ্চেন থাকবে। তো আমি প্রথমেই পাঁচ নম্বরের যে সমস্ত কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো আলোচনা করব, তারপরে তিন নম্বরের কোশ্চেন আলোচনা করব। এবং দু নম্বরের কোশ্চেনের জন্য বলবো, দু নম্বরের কোশ্চেনের সাজেশন দেওয়া সম্ভব নয়, তবুও যারা আমার স্টাডি মেটেরিয়াল বা নোট নিয়েছো তাদের যে প্রশ্নগুলো আছে সেগুলোই করে যেও। আর এক নম্বরের প্রশ্নের জন্য বইটা খুঁটিয়ে পড়ে যাও। এছাড়াও আমার স্টাডি মেটেরিয়ালে প্রচুর পরিমাণে অনলাইনে দিয়ে দিয়েছি, সেগুলো দেখে যেও। তো শুরু করছি, প্রথমে আমি যেগুলো আলোচনা করবো পাঁচ নম্বরের কোশ্চেন। তো বহির্জাত প্রক্রিয়া এবং নদীর কাজ থেকে প্রথম যে পাঁচ নম্বরের কোশ্চেনটি থাকছে সেটি হচ্ছে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ। এই প্রশ্নটি এবছরের পরীক্ষার্থীদের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। তো এখানে বলে দিই, আমি এখানে হেডিং করে দিচ্ছি পাঁচ নম্বরের প্রশ্ন, অর্থাৎ তোমাদের বুঝতে সুবিধা হবে কোনগুলো পাঁচ নম্বরের প্রশ্ন, কোনগুলো তিন নম্বরের প্রশ্ন। এবং একটা জিনিস খেয়াল করবে, প্রতিটা প্রশ্নের পাশে আমি স্টার মার্ক দিয়ে দিয়েছি। এর মানে হচ্ছে একটা স্টার যেটা থাকছে সেটা যতটা গুরুত্বপূর্ণ, ডবল স্টার যদি দুটো স্টার থাকে কোনো প্রশ্নের ক্ষেত্রে সেটা তার থেকেও গুরুত্বপূর্ণ, এবং কোনো প্রশ্নের ক্ষেত্রে যদি তিনটে স্টার থাকে তাহলে কিন্তু সেটা আরও বেশি গুরুত্বপূর্ণ। বা এভাবেও ধরতে পারো, একটা স্টার মানে হচ্ছে first choice, sorry third choice, দুটো স্টার যদি থাকে সেক্ষেত্রে সেকেন্ড চয়েস, এবং তিনটে স্টার যদি থাকে সেই প্রশ্নটি ফার্স্ট চয়েস, অর্থাৎ তিনটে স্টার থাকলে প্রশ্নটি আরও ভালোভাবে করে যাবে। ক্লিয়ার?
তো এই গেল এই বহির্জাত প্রক্রিয়া এবং নদীর কাজ থেকে প্রথম পাঁচ নম্বরের কোশ্চেন। এটি খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। আসছি পরের কোশ্চেনে। পরের কোশ্চেন কি আছে না, নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ দু হাজার পঁচিশ সালের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে ততটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু তা বলে এটা নয় যে এটা করে যাবে না, এটাও কিন্তু করে যাবে। আর এখানে তিনটে করে ভূমিরূপই কিন্তু করে যাবে। সেই জন্য আমি বলবো নদীর ক্ষয়কার্যের ক্ষয়কার্যের পাশে একটা স্টার দেওয়া আছে দেখতে পাচ্ছ। যতটা ইম্পর্টেন্ট নদীর সরি নদীর সঞ্চয় কার্য যতটা ইম্পর্টেন্ট, ক্ষয়কার্যটা কিন্তু তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট। এই দুটি প্রশ্নই কিন্তু এখান থেকে বড় প্রশ্ন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট থাকে। এবারে আসছি যে তিন নম্বরের প্রশ্ন, অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া এবং নদীর ক্ষয়কাজ থেকে তিন নম্বরের প্রশ্ন কি কি আসবে। তো বহির্জাত প্রক্রিয়া থেকে একটা কোশ্চেন দিয়েছি, অবরোহণ এবং আরোহণের মধ্যে পার্থক্য লেখো। ক্লিয়ার? অবরোহণ এবং আরোহণের মধ্যে পার্থক্য কিন্তু দু নম্বর বা তিন নম্বরের প্রশ্নের জন্য আসার একটা সম্ভাবনা থাকে। তারপরে আসছি অন্তর্জাত প্রক্রিয়া এবং বহির্জাত প্রক্রিয়া, এটাও কিন্তু দু নম্বরের প্রশ্ন হিসেবে থাকার একটা সম্ভাবনা থাকে বা এটা থাকে, সেই জন্য আমি দু নম্বর বা তিন নম্বরের প্রশ্ন হিসেবে দিয়েছি। এই চ্যাপ্টারের মধ্যে একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন হচ্ছে তোমাদের গিরিখাত এবং ক্যানিয়নের মধ্যে পার্থক্য। এই পার্থক্যটির পাশে আমি তিনটি স্টার দিয়ে রেখেছি, অবশ্যই কিন্তু প্রশ্নটি করে যেও। গিরিখাত এবং ক্যানিয়নের মধ্যে পার্থক্য খুব বেশি ইম্পর্টেন্ট এবং এটা পড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। ক্লিয়ার? আসছি পরের কোশ্চেন। পরের কোশ্চেন কি থাকছে না, নদীর বহন কার্যের প্রক্রিয়াগুলি সংক্ষেপে লেখো। নদীর যে বহন কার্য রয়েছে সেই বহন কার্যের প্রক্রিয়াগুলি সংক্ষেপে আলোচনা করো। এই নদীর বহন কার্যের প্রক্রিয়াগুলি থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। ঠিক আছে, নদীর ক্ষয়, বহন, সঞ্চয় তিন ধরনের প্রক্রিয়া রয়েছে। মূলত ক্ষয় প্রক্রিয়ার চেয়েও কিন্তু বহন প্রক্রিয়াটা আরও বেশি ইম্পর্টেন্ট। পরে কোশ্চেন আসছি যে নদী উপত্যকা এবং হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য। যদিও এই প্রশ্নটি হিমবাহ চ্যাপ্টার থেকে বা হিমবাহের অধ্যায়ের সাজেশন আলোচনা করার সময় দেওয়া উচিত ছিল, তবুও আমি এখানে দিয়ে দিয়েছি কারণ নদী উপত্যকার সঙ্গে জড়িত। তো নদী উপত্যকা এবং হিমবাহ উপত্যকা, যতক্ষণ না তুমি হিমবাহ উপত্যকা পড়ছো বা হিমবাহ চ্যাপ্টার পড়ছো ততক্ষণ পর্যন্ত এই পার্থক্যটা করতে পারবে না। তবুও আমি বলবো নদী উপত্যকা এবং হিমবাহ উপত্যকা এই প্রশ্নটি এখানে লিখে রাখবে। ঠিক আছে, এই প্রশ্নটি কিন্তু আসার সম্ভাবনা রয়েছে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, বোঝা গেল। এরপর একটি প্রশ্ন রয়েছে, অশ্বক্ষুরাকৃতি হ্রদ সৃষ্টি হয় কিভাবে? এই প্রশ্নটি তিন নম্বরের প্রশ্নের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ কোশ্চেন। আমার নোটে যেটার উত্তরটা রয়েছে সেই উত্তরটা একবারে অ্যাকিউরেট করা রয়েছে, ওই উত্তরটা করে যাও তাহলে কিন্তু হয়ে যাবে। আর অশ্বক্ষুরাকৃতি হ্রদ কীভাবে সৃষ্টি হয়, এখানে কিন্তু মাস্ট তোমাকে চিত্রটা দিতে হবে। কি বললাম বোঝা গেল? চিত্র ছাড়া এই প্রশ্নটিতে কোনো নাম্বার হবে না। ঠিক আছে, অশ্বক্ষুরাকৃতি হ্রদ কাকে বলে, তার ছবি এবং কিভাবে সৃষ্টি হয়, অর্থাৎ সৃষ্টির প্রক্রিয়াটি খুব ভালোভাবে টু the পয়েন্টে পরপর স্টেপগুলো কিন্তু আলোচনা করে যেতে হবে। মাধ্যমিক ভূগোল নোটস দু হাজার পঁচিশ অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক দেবে তারা মাধ্যমিক ভূগোলের নোটস আমার চ্যানেল থেকে পেয়ে যাবে। মাধ্যমিক ভূগোলের সম্পূর্ণ সিলেবাসের উপর অধ্যায়ভিত্তিক নোটের জন্য এবং তার সাথে সাজেশনের জন্য নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপেই তোমাদের নোটের ফিজ এবং নোট নেওয়ার পদ্ধতি জানানো হবে। নোট ফ্রি অফ কস্ট নয়, ফিস দিয়ে নোট নিতে হবে। তো একটা প্রশ্ন রয়েছে, গঙ্গা, পদ্মা এবং মেঘনা এর বদ্বীপের সক্রিয় অংশে পৃথিবীব্যাপী যে জলবায়ু পরিবর্তনের প্রভাব সেটি আলোচনা করো। অর্থাৎ গঙ্গা, পদ্মা এবং মেঘনা নদীর যে বদ্বীপ, ভারতের গাঙ্গেয় বদ্বীপ অঞ্চল, এই বদ্বীপ অঞ্চলের যে তোমাদের সক্রিয় অংশ রয়েছে বা সক্রিয় বদ্বীপ অংশ, সেই সক্রিয় বদ্বীপ অংশের যে গ্লোবাল ওয়ার্মিং বা পৃথিবীর জলবায়ু পরিবর্তনের যে প্রভাবগুলি পড়ে সেই প্রভাবগুলি সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটি করে যাবে। যারা first unit second unit test দিবে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ফার্স্ট ইউনিটে এই প্রশ্নটি আসার সম্ভাবনা থাকে। এবং এই চ্যাপ্টার থেকে একটি গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন তিন নম্বরের জন্য, এটা যতগুলো স্টার না দিলে নয় ততগুলো স্টার তোমরা দিয়ে দিতে পারো। নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠার কারণগুলি আলোচনা করো। নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠার কারণ কিন্তু আসার বিরাটই সম্ভাবনা রয়েছে। খান পাঁচেক কারণ বা পাঁচ ছটা কারণ খুব ভালোভাবে করে রাখবে, ঠিক আছে। আসছি, জলপ্রপাতের পশ্চাৎ অপসারণ ঘটে কেন? ঠিক আছে, এখানে যে জলপ্রপাত সৃষ্টি হয় সেই জলপ্রপাতের পশ্চাৎ অপসারণ, অর্থাৎ প্রশ্নটা এইভাবে ঘুরিয়েও আসে যে জলপ্রপাত ক্রমশ নদীর উৎসের দিকে এগিয়ে যায় কেন? ঠিক আছে, প্রশ্নটা যদি এভাবেও ঘুরিয়ে আসে যে জলপ্রপাতগুলি নদীর উৎসের দিকে এগিয়ে যায় কেন, তারও একই উত্তর। আর জলপ্রপাতের পশ্চাৎ অপসারণ ঘটে কেন, এটাও একই উত্তর। ক্লিয়ার? এই গেল তোমাদের নদীর ক্ষয়কার্য থেকে বা নদীর কাজ থেকে এবং বহির্জাত প্রক্রিয়া থেকে বেশ কিছু প্রশ্ন উত্তর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রাখবে, কারণ আগামী দিনে আমি মাধ্যমিক ভূগোল দু হাজার পঁচিশের সাজেশন সমস্ত টপিকের উপরে পরপর পরপর দিয়ে যাব। আর যাদের এই চ্যাপ্টার থেকে বা এই চ্যাপ্টার থেকে নয়, পুরো মাধ্যমিক ভূগোলের নোট রেডি রয়েছে, সাজেশন মাফিক নোট রেডি রয়েছে, যদি কারো প্রয়োজন হয় তাহলে আমার একটা ডিসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে বা স্ক্রিনেও তোমরা নাম্বারটা দেখতে পাচ্ছ, ওই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করো। নোট নেওয়ার কিছু প্রসেস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, সেখান থেকেও তোমরা নোট পেয়ে যাবে। আপাতত ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও।